আসসালামু আলাইকুম। মেট্রো রেলে তো আমরা অনেক চলাফেরা করি, তবে মেট্রো রেল থেকে ঢাকা শহরের বাইরের অবস্থা কেমন একটু দেখুন। খুব সুন্দর লাগে ঢাকা শহরটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়। সারি সারি গাছ, তার মাঝে অনেক বিল্ডিং। আমরা মতিঝিল থেকে রওনা দিয়েছি, বাংলাদেশ সচিবালয় হয়ে চলে এসেছি শাহবাগের কাছে। ঢাকা শহরের অপূর্ব দৃশ্য, বড় বড় বিল্ডিং, ঢাকা ইউনিভার্সিটি এলাকা পার হয়ে গেলাম। খুব সুন্দর দেখা যাচ্ছে ঢাকা শহরটাকে। এই সুন্দর ভিউটা মেট্রো রেল থেকেই দেখা যায়। এত সুন্দর দৃশ্য সহজে দেখা যায় না, দারুণ লাগতেছে, তাই না? প্রতিটি স্টেশনে সাধারণ যাত্রীরা প্রথম নামে, এখন আবার উঠতেছে। আবার দ্রুত দরজা লক হয়ে ছাড়া শুরু করল। অফিস টাইমে একটু বেশি ভিড় হয়, অন্য সময় একটু ভিড় কম হয়। মেট্রো রেল চলা শুরু করলো আবার। দূরে ঢাকা শহরের অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে। একমাত্র মেট্রো রেলে এই ধরনের দৃশ্য দেখা যায়। আমরা হয়তো সহজে সবাই তাকিয়ে থাকি না, কিন্তু ভিডিওটা দেখলেই দেখা যাচ্ছে দারুণ দৃশ্য বাংলাদেশের। ঢাকা শহর কত উন্নত। শাহবাগ জাদুঘর চলে আসলো, পিজি হসপিটাল পার হলাম।
শাহবাগ এসে থামলো, আবার রওনা দিল। ঢাকা শহরের এত বড় বড় বিল্ডিং দেখলে মনে হবে যেন আমরা বিদেশি কোনো শহরে আছি। উঁচু উঁচু সেই ভবনগুলো দাঁড়িয়ে আছে। এত সুন্দর দৃশ্য শুধু মেট্রো রেলেই দেখা যায়। আমরা কারওয়ান বাজারের কাছাকাছি চলে এসেছি। কারওয়ান বাজারের বড় বড় ভবনগুলো দেখা যাচ্ছে
না, আমি মেট্রো রেলে যাচ্ছি, আমি কাছাকাছি
আর গাছের
যাচ্ছি।
পাতাগুলো দেখা যাচ্ছে। চলে আসলাম মনে হয় কারওয়ান বাজার।
Please mind the gap.
পার হয়ে গেলাম কারওয়ান বাজার। এখন আমরা ফার্ম গেটের দিকে যাচ্ছি। ফার্ম গেটেও অনেক বড় বড় ভবন আছে, শুধু ভবনের মাথা দেখা যাচ্ছে। ঢাকা শহরের এই ভবনগুলো শুধু মেট্রো রেল থেকে দেখা যায়। বাঁক নিয়ে ফার্ম গেটের দিকে চলে যাচ্ছে মেট্রো রেল। ওই যে দেখা যাচ্ছে যাত্রী নামার জন্য ফার্ম গেটের বিভিন্ন সাইডের অবস্থান। ফার্ম গেট স্টেশনে চলে আসছি।
গাড়ি গেছে কিনা জানি না, কিন্তু সুপারের সাথে স্যারের দেখা হয়েছে, আমার ফোন দিচ্ছে সুপার কি রুগী নিয়ে আসছে না।
ফার্ম গেট পার হয়ে আমরা আবার চলে যাব বিজয় সরণির দিকে।
আপনি যদি মেট্রো স্টেশনের মেট্রো রেলে জানলার পাশে বসে এভাবে বাহিরে তাকিয়ে থাকেন, এই সুন্দর দৃশ্যগুলো অবলোকন করতে পারবেন,
হ্যাঁ, ও ফোন বন্ধ করে রাখতে বললাম। আমি তো ভাবছি আমাদের এলডি এলডি রে, ও তো কি বোকা নাকি ও? ওকে বলো ফোন বন্ধ রাখতে,
মনটা ভরে যাবে।
তুমি ফোন ধরো না, ফোন বন্ধ করে রাখো। অথবা ও ওর তো আমাদের অফিসের কেউ না, আর ওর ফোন বন্ধ করে রাখতে বলো,
গাছগাছড়ায় ভরা বাংলাদেশ, তার রাজধানী ঢাকা শহর, তার মাঝে মাঝে বড় বড় ভবন,
কারণ ও তো যা বলবে সেটা তো আমাদের সব মিলিয়ে বলতে হবে। এই আর ওর থেকে ইনফরমেশন নেবে কেন?
শুধু গাছের সারি দেখা যাচ্ছে এখন।
ও তো আমাদের অফিসে কেউ না, ও বলতে পারে না যে আমি আউটসোর্সিং এর লোক।
বিজয় সরণির আগে
এই কাজ ওর ফোন ওর ফোন ফোন ধরো না অথবা বন্ধ করে রাখো।
খুব সুন্দর লাগতেছে। চলে আসলাম বিজয় সরণি। যারা সম্পূর্ণ ভিডিও না দেখবেন তারা সব দেখতে পারবেন না, অনেক সময় ছোট ছোট পার্ট হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে পুরো ঢাকা শহরটাই দেখতে পারবেন মেট্রো স্টেশনে বসে। আগারগাঁও চলে যাচ্ছি, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র পার হয়ে গেলাম। দারুণ এই ভবন, এত গাছের সারি, মেট্রো স্টেশনের মেট্রো রেলে না উঠলে বোঝা যাবে না, বাসে চড়ে এগুলো দেখতে পারবেন না, একমাত্র মেট্রো রেলে বসেই দেখতে পারবেন। আগারগাঁও বড় বড় ভবন আছে, তবে একটু দূরে। ওই যে সব ভবনগুলো দেখা যাচ্ছে দূরে দূরে, সারি সারি গাছও দেখা যাচ্ছে। আগারগাঁও স্টেশনের ভিতরে ঢুকে গেলাম, ধীরে ধীরে থেমে যাচ্ছে মেট্রো রেল। আবার পার হয়ে চলে গেলাম। কিছু ভিডিও কাট সাট করলাম যেন বেশি ভিউ দেখা যায়। আগারগাঁও পার হয়ে আমরা আবার চলে যাচ্ছি শেওড়াপাড়া। অনেক উঁচু উঁচু ভবন ঢাকা শহরে অবস্থিত। এত বড় বড় ভবন কারা তৈরি করতেছে?
গ্রামগঞ্জের সাথে ঢাকা শহরের অনেক পার্থক্য। গ্রামগঞ্জ অত উন্নয়ন হয় নাই, ঢাকা শহরে যে উন্নয়ন হয়েছে। শেওড়াপাড়া যাত্রী নেমে যাচ্ছে, আস্তে আস্তে এখন যাত্রী কমে যাচ্ছে। পার হয়ে গেলাম শেওড়াপাড়া, আমরা কাজীপাড়ার দিকে চলে যাচ্ছি। কাজীপাড়া সড়কের পাশে অনেক ভবনই আছে, বিভিন্ন মার্কেট, দোকানপাট আছে। দূরে অনেক ভবন দেখা যাচ্ছে। কাজীপাড়ার সড়কের দুই পাশে অনেক ভবন আছে, বেশিরভাগ ভবনই উঁচু উঁচু। মসজিদ পার হলাম, কাজীপাড়া স্টেশন এসে গেলাম। কাজীপাড়া স্টেশন পার হয়ে আমরা আরও সামনে আগোচ্ছি। এখন আমরা মিরপুর দশ চলে যাব। মিরপুর দশও ভবন দেখা যাচ্ছে বেশি, এদিকে গাছের সংখ্যা কম, শুধু ভবন আর অনেক উঁচু উঁচু ফ্ল্যাট আছে, নির্মাণাধীন আছে আরো। মিরপুর দশ মিরপুরের মধ্যে একটা বিখ্যাত জায়গা। স্টেশনে ঢুকে গেছে, স্টেশন থেকে বের হয়ে যাচ্ছে আমরা। চলে যাব মিরপুর এগারোর দিকে। আলোক হসপিটাল দেখা গেল, পপুলার ডায়াগনস্টিক সেন্টার পার হলাম। এখানে ইনডোর স্টেডিয়াম আছে, ইনডোর স্টেডিয়াম দেখা গেল। ইনডোর স্টেডিয়াম পার হলে কিছু ভবন পার হয়ে আসলে মিরপুর এগারো চলে আসবে।
মিরপুর এগারো এসে গেছে, থেমে গেল, প্যাসেঞ্জার সব নামতেছে। অল্প কিছু উঠবে যারা উত্তরার দিকে যাবে। এরপরের স্টেশন হলো পল্লবী। আমার ভিডিও পল্লবী পর্যন্তই, উত্তরা যায় নাই। ভিডিও করার জন্য একটু বেশি গেলাম। ভিতরের অবস্থা যাত্রীরা আছে বসে। মিরপুর এগারো ছেড়ে গেল। আমার ভিডিও শেষের দিকে ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। যদি সুযোগ পান সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে ঢাকা শহরের অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। পার্ট পার্ট হয়ে যাবে, ফুল ভিডিওটা দেখতে পারেন অথবা সবগুলো ভিডিও দেখবেন। কিছু।